আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো খুবই উপকারী একটি আচারের রেসিপি, আর সেটা হচ্ছে রসুনের আচার। রসুন আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা কম বেশি আমরা সবাই জানি। আর সেই রসুন দিয়ে যদি এভাবে আচার বানিয়ে খাওয়া যায় তাহলে তার কথাই নেই। আর এই রসুনের আচারটা খেতে এত ভীষণ মজার হয়, আসলে না খেলে একদমই বিশ্বাস করবেন না। আর এই রসুনের আচারটা বানানো কিন্তু খুবই সহজ এবং বানানো যায় খুবই কম সময়ের মধ্যে। আজকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার আচারের রেসিপিটি। আচার বানানোর জন্য এখানে একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি আমি সরিষার তেল। অবশ্যই চেষ্টা করুন ভালো মানের সরিষার তেলটা ব্যবহার করার জন্য। এখানে আমি এক কাপ পরিমাণে সরিষার তেল মেপে নিচ্ছি। তো সরিষার তেলটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি চার থেকে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি শুকনো মরিচটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে এক চা চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব আমি তেলের মধ্যে। এখানে সরিষার তেলটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, তার জন্য আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেলটা আমি দিয়ে দিচ্ছি। রসুনের আচারের ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা একটু বেশি লাগে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন। দেখেন রসুনগুলো আগে থাকতে আমি কেটে তারপরে ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই একটু ধুয়ে তারপর পানি ঝরিয়ে নেবেন। আর এখানে আজকে আমি হাফ কেজি পরিমাণে রসুন নিয়েছি। তো রসুনগুলো দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে দেখা যাবে যে কিন্তু রসুনটা এক পাশ থেকে আবার পুড়ে যেতে পারে। আর চুলার আঁচটা আমি এই পর্যায়ে রেখেছি মিডিয়ামে। আমি দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর একে একে মশলাগুলো আমি ধাপে ধাপে দিব, সবগুলো মশলার পরিমাণ আমি বলে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। এখন এর মধ্যে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মন মতো দিবেন। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান তাহলে মরিচের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম যাতে করে মশলা দেওয়ার সময় আবার মানে রসুনগুলো লেগে না যায় বা পুড়ে না যায়, তার জন্য মশলাগুলো দেওয়ার সময় একটু চুলার আঁচটা কমিয়ে রাখবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। এখানে আমি হলুদ সরিষাটা নিয়েছি, হলুদ সরিষাটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে দেখা যাবে যে কালো সরিষাটা বা লাল সরিষা যেটা আছে সেটা কিন্তু তিতা লাগতে পারে। তো এখানে আমি হলুদ সরিষা বাটা দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম, দুই মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের কাত। আমি তেঁতুলটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে মানে এটার বিচিগুলো ফেলে দিয়ে তারপর তেঁতুলের কাতটা এখানে ব্যবহার করছি।
এখানে প্রথমে আমি হাফ কাপ দিলাম, তারপর যদি লাগে তো পরবর্তীতে আমি কিছুটা ব্যবহার করব। এটা আসলে যার যার মানে টেস্টের উপরে ডিপেন্ড করে। এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। তো চিনিটা দিয়েও এখন ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আসলে tok ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের মন মতো ব্যবহার করবেন। এখানে আরও কিছুটা আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেঁতুলের কাপ দিয়ে দিলাম। আমার কাছে মানে টকটা একটু কম মনে হয়েছিল তার জন্য। তো ঝালের পরিমাণটাও আপনারা কেমন ঝাল খেতে চান আচারে সেটা বুঝে ঝালটা ইউজ করবেন। আর এখানে টকটাও কেমন খেতে চান বা চিনির যে মিষ্টিটা আছে সেটা কেমন খেতে চান সেটা আপনারা আপনাদের মন মতো কিন্তু ব্যবহার করতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। তো লাস্ট পর্যায়ে এসে এখন এর মধ্যে আমি সিরকা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে সিরকা দিয়েছি। আপনি যদি আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে চান অবশ্যই কিন্তু তাহলে এখানে সিরকা ব্যবহার করতে হবে, যেটা ভিনেগার, সাদা ভিনেগার। আর যদি মানে রেখে বেশি দিন না খেতে চান তাহলে না দিলেও হবে, তবে যদি বেশি দিন রেখে খেতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে সিরকা ব্যবহার করতে হবে। আর এই আচারটা কিন্তু মানে ফ্রিজে রেখে না রেখে যদি বাইরে রেখে খান তাহলে কিন্তু সবচেয়ে ভালো লাগে। তো সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি আরও দুই থেকে তিন মিনিটের মতো। এখন একটা রসুন উঠিয়ে আমি একটু চেক করে নিচ্ছি। রসুনটা কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, মানে চাপ দিলে দেখা যাবে ভেঙে যাবে, কিন্তু এরকম আস্ত থাকবে যখন রসুনটা, তখন এটাকে নামিয়ে নিতে হবে। রসুন কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না। দেখেন আমার রসুনগুলো কিন্তু একদম আস্ত আছে, তবে কিন্তু এটা সিদ্ধ হয়েছে, চাপ দিলে ভেঙে যাবে। তো এই পর্যায়ে এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার রসুনের আচারটা একদম রেডি। আর তেলগুলো দেখেন ভেসে উঠেছে, মশলাগুলো সব নিচে পড়ে গেছে। আর আচারের থেকে কী যে একটা সুন্দর ফ্লেভার পাচ্ছি, আসলে আপনারা যখন এই আচারটা বানাবেন তখন পাবেন। আচারটা বানানোর সময় খুবই সুঘ্রাণ বের হয়, খুবই সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। তা আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে আমি রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না, আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এইভাবে এই মজাদার আচার রেসিপিটি বানিয়ে খেতে পারে। তো দেখেন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, আচারটা ঠান্ডা হয়ে গেছে এই পর্যায়ে। আর দেখতে কতটা সুন্দর লাগছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে কালারটা। তো এখন আমি একটা পটের মধ্যে এটা ভরে রাখবো। তো আমি এখানে একটা প্লাস্টিকের জার নিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচের যে জার আছে সেগুলোর মধ্যেও সংরক্ষণ করতে পারেন, আবার এরকম প্লাস্টিকের জারেও কিন্তু সংরক্ষণ করা যাবে। যেহেতু এর মধ্যে আমরা সিরকা দিয়েছি, অবশ্যই এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর দুই থেকে তিন দিন পর পর কিন্তু এটাকে একটু প্রথমে রোদ্রে দিতে হবে, আর এটা সবচেয়ে ভালো হয় এক সপ্তাহ পরে খেলে কিন্তু এই আচারের স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। সাথে সাথে এই আচারের স্বাদটা কিন্তু পুরোপুরি পাওয়া যায় না, কয়েকদিন পর খেলে কিন্তু আচারের পুরোপুরি স্বাদটা পাওয়া যায়। আর যখন রোদ্রে দিবেন তখন ঢাকনাটা খুলে রোদ্রে দিবেন, আর যখন খাবেন পরিষ্কার চামচ ব্যবহার করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।